আমরা একটি স্বৈরাচারের জঞ্জাল সরাতে পেরেছিলাম, কিন্তু আমাদের সামনে একটি ঐতিহাসিক মহেন্দ্রক্ষণ অপেক্ষা করছে, যেখানে আমরা একটি শক্তিশালী বাংলাদেশ রাষ্ট্র দক্ষিণ এশিয়াতে এবং বিশ্ব মঞ্চে জন্ম দিতে পারব। আপনারা জানেন, আমরা ক্যাম্পাসের সেই গাছের নিচে বসে আড্ডা পাঠচক্রের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পথ নির্দেশক কি হবে সেগুলো আমরা তৈরি করেছিলাম। সেখানে গঠন হয়েছিল ছাত্র শক্তি। আজকে এই ছাত্র শক্তির কারণেই ফেসিবাদী শক্তি বাংলাদেশে যে গত তিপ্পান্ন বছরে জেগে বসেছিল, বাংলাদেশের আপামর জনতা, রাজনৈতিক দল, সকল পক্ষ গোষ্ঠীকে নিয়ে একটি সফল ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে নেতৃত্ব দিয়েছিল। আজকে এখানে উপস্থিত আছেন সেই ছাত্র শক্তির সভাপতি, আমাদের বর্তমান জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং সদস্য সচিব হিসেবে যিনি একটি দায়িত্ব পালন করছেন, জনাব আক্তার হোসেন। আজকে আমরা আবার একটি ঐতিহাসিক মোমেন্টে উপস্থিত হয়েছি, সে আমাদের যুব সংগঠন গঠন করবে, যার নাম আমরা দিয়েছি জাতীয় যুব শক্তি। আমরা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করতে সক্ষম এখনো হইনি, এই লড়াইটা চলমান থাকবে। তেমনি ভাবে নতুন বন্দোবস্ত এবং একটি মর্যাদাকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম, আগামীর বাংলাদেশের শতকে শতকে এই সংগ্রামের যে ঝান্ডা এবং পতাকা যাদের নেতৃত্বে বাংলাদেশে উঠবে, তারা হলো আগামীর বাংলাদেশের যুব শক্তি। আর সেই যুব শক্তির প্রাণভোমরা আপনারা আজকে আমার সামনে বসে আছেন, এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত আছেন, গণ অভ্যুত্থানের আমাদের মা এবং বোনেরা, যারা যদি মাঠে না আসতে গণ অভ্যুত্থান সফল হতো না। উপস্থিত আছেন তরুণ যুবারা, যাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশে একটি নতুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করেছে। আমরা গত তিন মাস জাতীয় নাগরিক পার্টি প্রকাশের পর থেকে চৌষট্টি জেলায় যোগাযোগ করেছিলাম, কিভাবে ঐতিহাসিক যে জরাজীর্ণ বাংলাদেশের যে যুব সংগঠনগুলো রয়েছে, ছাত্র সংগঠনগুলো রয়েছে, সেই ফেসিবাদী থেকে কায়দা থেকে বের হয়ে নতুন একটি পদ্ধতির মাধ্যমে, নতুন একটি সিস্টেমের মাধ্যমে, নতুন একটি বন্দোবস্তের মাধ্যমে কিভাবে বাংলাদেশের যে আপামর যুবগোষ্ঠী রয়েছে তাদের জন্য কাজ করা যায়, সেজন্য সেই প্রক্রিয়া শুরু করি। আমরা চৌষট্টি জেলায় ভ্রমণ করেছিলাম, চৌষট্টি জেলায় কথা বলেছিলাম, আমরা চৌষট্টি জেলায় ইন্টারভিউ নিয়েছিলাম, আমরা আমাদের মাইনরিটি সেকশনের সাথে কথা বলেছি।